বক্তব্যটা কি এবং কি বলতে চাইছেন, বার্তা কি?
দেখুন, প্রধান বিষয় হল যে যোগ্য চাকরি প্রার্থী এবং অযোগ্য আর মিলেমিশে একাকার হয়ে গেছে।
বোম আন্দ্রিরা বোম ঠিক কর। ঠিক আছে।
এই চাকরি প্রার্থী যারা, তারা আবার নতুনভাবে তাদের চাকরিটা ফিরে পেতে চাইছেন, তাই চাকরি প্রার্থী। কিন্তু ওরা অনেকদিন ধরে চাকরি করছে। সুপ্রিম কোর্টের নির্দেশ, ভার্ডিক্টে এদের চাকরি সবার চলে যায়। কে অযোগ্য কে অযোগ্য নয়, রাজ্য সরকার, সিবিআই, এসএসসি তারা কেউই দিতে পারেনি, তাই এই পরিণতি। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম মমতা বন্দ্যোপাধ্যায় এদের সঙ্গে বসে কথা বলে এরা ডিআই অফিসে এলেন। এই চাকরিহারা আমাদের ভাই বোনেরা, তাদের ওপরে যে ব্যবহার করা হলো, তাদের লাথি মারা হলো, তারপরেও রাজ্য সরকারের তরফ থেকে সেই পুলিশ অফিসারকে ক্লোজ করা হলো না। কোনো প্রেস কনফারেন্স করে বলা হলো না যে এটা অন্যায় হয়েছে। বহু পুলিশ অফিসার আমাকে ফোন করে বলেছে। কেন আমায় ফোন করেছে? কারণ এই চাকরি যাদের হারিয়ে গেছে তাদের নিয়ে তারা আমার কাছে আবেদন করেছিলেন, আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন। তাদের নিয়ে আমি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছি। রাহুল গান্ধী বিশিষ্ট আইনজীবীদের সঙ্গে কথা বলেছে। মহামান্য রাষ্ট্রপতি মহাশয়ের কাছে তিনি দরবার করেছেন এবং লোকসভা যদি খোলা থাকতো তিনি এ বিষয়ে প্রশ্ন উত্থাপন করতেন, তিনি ওদের বলেছেন। এবার বহু পুলিশ অফিসার আমাদের বলেছেন যে আমরা এটা পছন্দ করিনি, তার কারণ এই চাকরি হারা লোকেদের ওপরে এই অত্যাচার। আমি সমস্ত পুলিশ একই গোত্রে আমি ফেলতে চাই। এবার প্রশ্ন হচ্ছে, এই চাকরি হারারা সবাই মিলে তারা কেউ অনশন করছেন, কেউ সল্টলেকে ধর্নায় বসে আছে। কালকে খবর এলো যে ওদের মেরে তুলে দিতে চাইছে। আমরা কয়েকজন ছিলাম, রাতের বেলা 10টা এরকম হবে, তখন আমি তাদের কাছে পৌঁছলাম, দেখলাম যে তারা বসে আছেন, পুলিশ হয়তো তুলে দেবেন, এইসব কথাবার্তা চলছে। এই চাকরিহারাদের মধ্যে অনেকেই বললেন যে আমাদের কাছে জল নেই, বায়ো হচ্ছে যে বাথরুমের ব্যবস্থা নেই। আমি ওখানে যখন বললাম ঠিক আছে বলে আমি এক গাড়ি জল নিয়ে গিয়ে দিলাম, কিন্তু তাতেও দেখলাম যত ওখানে ছাত্র মানে শিক্ষকরা বসে আছে যাদের চাকরি হারিয়ে গেছে, তাতে এই জল কুলোবে না। আবার ফিরে আমি রাতের বেলা বিভিন্ন জায়গা থেকে জল জোগাড় করে গাড়ি ভরে যখন পৌঁছলাম, তখন ওখানে যে পুলিশরা ছিলেন তারা জল দেওয়ার ক্ষেত্রে বলছে জল দিতে পারবে না। আমি বললাম ওদের আপনারা জলের ব্যবস্থা করুন।
বায়ো টয়লেটের ব্যবস্থা করুন, আমাকে তাহলে কোনো কিছু করতে হবে না, আমি তো রাজনীতির পতাকা নিয়ে আসিনি। জলের ব্যবস্থা তো আপনাদের করা প্রয়োজন। বলছে জলের ব্যবস্থা আছে, দেখুন, তাতে কোনো জল নেই। এবার তখন পুলিশ অফিসারকে আমি বলি, তিনি অসভ্যতামি করছিলেন, আমি বললাম দেখুন আপনার বাড়িরও কেউ জল না পেয়ে কিন্তু মারা যেতে পারে, জল দেওয়ার ব্যবস্থা করুন, এর সঙ্গে আপনারা বারণ করছেন কেন? অনেক কথা কাটাকাটি হয়, তখন যখন ওনাকে আমি বলি তখন উনি চলে যান। এবার প্রশ্ন হচ্ছে আজকে এখান থেকে আপনাদের জানাচ্ছি, আমার 3টের সময় প্রেস কনফারেন্স, কসবা থানার সামনে আমরা প্রতীকী আজকের এই প্রতিবাদ। আগামীকাল সারা বাংলা জুড়ে সমস্ত থানার সামনে 12টার মধ্যে সকাল থেকে প্রতিবাদ সভা, বিক্ষোভ এবং ডেপুটেশন হবে। কারণ একটাই, কেন চাকরিহারাদের লাথি মারা হলো, কেন জল দিতে দেয়া হলো না, এবং এর সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গ আজকে অশান্ত। তার কারণ একজন মারা গিয়েছে, আপনারা জানেন, ধুলিয়ানের ওখানে। তো আজকে এই অশান্ত পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে কালকে থানা ঘেরাওটা হচ্ছে, আমরা শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে এই সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি থানায় কাল সকালবেলা বিক্ষোভ, প্রতিবাদ এবং ডেপুটেশন।
সারা রাজ্য জুড়ে,
এবং আজকে আমরা থানার ওসিকে বলতে চাই যে দেখুন, সরকার আসবে যাবে, সরকারের নিয়ম অনুযায়ী আপনাদের কাজ করতে হবে, কিন্তু মানবিক দিক পুলিশের একটা বড় জায়গা, এটা ইংরেজের পুলিশ নয়।
আজকে কি বার্তা দিতে চাইছেন? এটা কি যে পুলিশ অপরাধী পুলিশ যার বিরুদ্ধে সবাই অভিযোগ করছে?
আমাদের ট্যাক্সের, তাকে ইমিডিয়েট ক্লোজ করা দরকার।
হ্যাঁ, একবার বলুন।
একদম যিনি লাথি মেরেছেন, আমরা বিভিন্ন পত্র পত্রিকায় ফটোতে দেখেছি, আমার মতে ওই পুলিশকে ইমিডিয়েটলি ক্লোজ করা প্রয়োজন।
বন্দে মাতরম।